পর্ন এডিকশন, যা বর্তমান বিশ্বে কোকেনের চাইতেও অনেক বেশি ভয়ানক এবং বিষাক্ত। আমাদের কিশোর তরুণ থেকে শুরু করে বিবাহিত, এমনকি সব বয়সের মানুষ এতে আসক্ত হয়ে যাচ্ছেন, যা আমাদের ব্যক্তিগত পারিবারিক জীবন ধ্বংস করার পাশাপাশি ধ্বংস করছে আমাদের মানসিক এবং যৌন স্বাস্থ্য। এই আসক্তি থেকে নিরাময় লাভের জন্য আমরা ৪টি উপায় অবলম্বন করতে পারি। প্রথমত, এক্সপার্ট কোনো মেন্টরের সহযোগিতা নেওয়া, যিনি আমাকে এই আসক্তি থেকে বের হয়ে আসতে সহযোগিতা করবেন। দ্বিতীয়ত, আসক্তির মূল কারণ খুঁজে বের করা। তৃতীয়ত, ব্লকার ব্যবহার করা, এমন ব্লকার যা আপনার পার্টনারের সহযোগিতা ছাড়া, অনুমতি ছাড়া আপনি ব্রেক করতে পারবেন না এবং আপনাকে সকল প্রকার অশ্লীল সাইট থেকে বিরত রাখবে। এবং চতুর্থত, লাইফস্টাইল পরিবর্তন করা, একজন এক্সপার্ট এক্সপিরিয়েন্স মেন্টরের সহযোগিতা নিয়ে লাইফে গোল সেট করা, জীবনে নতুন নতুন ভালো ভালো অভ্যাসগুলোকে প্র্যাকটিস করা। ফাইনালি, আপনার জন্য এই ভয়ানক পর্ন ও মাস্টারবেশন আসক্তি থেকে মুক্তি পেতে expert mentor support, blocker, tracker, course, live session সহ মোট ১৫টি ফিচার নিয়ে এসেছে LustManager app. LustManager 10 promo code ব্যবহার করলে আপনি পাবেন মান্থলি সাবস্ক্রিপশনে 10% ডিসকাউন্ট। তো কঠিন সমস্যার সহজ সমাধানে ব্যবহার করুন LustManager app.